আসসালামু আলাইকুম। Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং স্টুডেন্ট বাজেটে কমপ্লিট একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, যেটা হচ্ছে আমরা হুডি সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার তিনশো টাকায়। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেমভাবে আপনারাও আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকা সেটের জয়েন্ট কোটির পোর্শন, যেখানে আপনি ভিতরে সলিড ইনার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইনারের পোর্শনটা। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনি ফ্রি সাইজের দুটো লুফ পাবেন, দেখতেই পাচ্ছেন। লুফ ইউজ করে আপনি এটাকে হচ্ছে আপনার বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটার দুইটা পাশ থেকেই কোটিগুলো অ্যাটাচ করা থাকবে, যেহেতু এটা জয়েন্ট কোটি, দুইটা পাশ থেকেই কোটিগুলো অ্যাটাচ করা। এবং কোটির দেখেন প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন। খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন শার্টিন থেকে। বডি ফ্রি সাইজের আপনারা যে কেউ মোটামুটি আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করে পারফেক্টলি ওয়্যার করতে পারবেন। স্লিভসটা যদি দেখাই, স্লিভসটা খুবই ইউনিক। এখানে রয়েছে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার হাতটাকে খুব সহজেই ধরে রাখবে, যাতে কিন্তু আপনার হাতের পর্দাটাও মেনটেন করতে সহজ হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লুফের মধ্যে চমৎকার একটি বাটারফ্লাই রয়েছে, দেখতে পাচ্ছেন এটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে। এটা হচ্ছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির সম্পূর্ণ ডিটেলস। প্রোডাক্টটা আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে। সাথে দিচ্ছি চমৎকার একটি butterfly hoodie set, full coverage free সাইজের এই হুডি। হুডির সাইজটা শুরুতে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি, যেটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিন। দেখতে পাচ্ছেন শার্টিনের গ্লেজি আউটলুক, চমৎকার চায়না শার্টিন দেওয়া রয়েছে প্রত্যেকটা পোর্শনে। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনি স্ন্যাপ বাটন পেয়ে যাবেন, এখানে একটি স্ন্যাপ বাটন, এবং এখানেও কিন্তু চমৎকার কিউট একটি বাটারফ্লাই করা থাকবে। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা কতটা চমৎকার। এবং এখানে কপাল ঢাকার জন্য আমরা এক্সট্রা একটি ফেব্রিক্স ইউজ করেছি, যেটা আপনার কপালটাকে ঢেকে রাখবে। ফ্রি সাইজের লুপ পাবেন আপনারা, যেটা দিয়ে খুব সহজেই এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নিকাব সেট। নিকাবের সাইজগুলো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি চায়না শার্টিনটা অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে মহুয়া বোরকার হুডির ডিটেলস এবং এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শন। এই দুইটা মিলিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার তিনশো টাকায়। তেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ এই সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাই অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।